নমস্কার ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব মাধ্যমিক ইতিহাসের দ্বিতীয় অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে, মেকলে মিনিট। এখান থেকে প্রশ্ন আসতে পারে মেকলে মিনিট সম্পর্কে কি জানো, প্রশ্নটি লিখে দিয়েছি, এটি উত্তরটি হবে, আচ্ছা শুনে নাও, এই প্রশ্নটা 2 নম্বর হিসেবে আসতে পারে অথবা 4 নম্বর হিসেবে আসতে পারে। যদি 2 নম্বর হিসেবে আসে তাহলে এই পরিচয়টুকু পয়েন্টের মধ্যে যা আছে তা মেনশন করলেই হবে, আর যদি 4 নম্বর হিসেবে আসে তাহলে প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত এই আলোচনা করবে, সম্পূর্ণ লিখতে হবে। তাহলে দেখে নাও পরিচয় কি। মেকলে মিনিট তথা Macaulay's minute on Indian education হলো সেই ঐতিহাসিক নথি যা 1835 সালের 2রা ফেব্রুয়ারি ভারতীয় শিক্ষানীতিতে এক মৌলিক পরিবর্তন আনার লক্ষ্যে তৈরি করা হয়েছে। তাহলে মেকলে মিনিট তৈরি করা হয়েছিল কবে? 1835 সালের 2 ফেব্রুয়ারি। এটি লিখেছিলেন লর্ড টমাস ব্যাবিংটন মেকলে, যিনি তৎকালীন ব্রিটিশ সরকারের ল মেম্বার ছিলেন। মানে এটি লিখেছিলেন কে? এই মেকলে মিনিট লিখেছিলেন লর্ড টমাস ব্যাবিংটন মেকলে। এবং এই লর্ড টমাস ব্যাবিংটন মেকলে সেই সময় 1835, তৎকালীন বলতে সেই সময় 1835 সালের যুগে কি যে ব্রিটিশ সরকার ছিল, ওই ব্রিটিশ সরকারের তিনি ছিলেন ল মেম্বার। তাহলে 2 নম্বরে আসলে এতটুকু লিখলেই হবে, আবার 4 নম্বর আসলে সম্পূর্ণটা লিখতে হবে এবং লাস্ট পর্যন্ত। দ্বিতীয় পয়েন্ট, প্রেক্ষাপট। কীভাবে মেকলে মিনিট প্রবর্তন হলো ভারতে? ইংরেজ শাসনের শুরুর দিকে ভারতীয় শিক্ষা ব্যবস্থা ছিল মূলত সংস্কৃত ফার্সি ভাষা ভিত্তিক। মানে কি, যখন ইংরেজরা ভারতের মাত্র শাসন শুরু করলে তখন তারা দেখলো কি ভারতীয় শিক্ষা ব্যবস্থাতে শুধুমাত্র কি সংস্কৃত ফার্সি ভাষা এগুলাই কি শিক্ষা দেওয়া হতো, এই ভাষাতেই শিক্ষা বিভিন্ন দেওয়া হতো বিষয়ে। কিন্তু এই নিয়ে ব্রিটিশদের মধ্যে বিতর্ক শুরু হলো কি প্রাচ্যপন্থী ও অ্যাংলিপন্থীদের মতবাদ নিয়ে। মানে তোমরা পড়েছো প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী কি মতবাদটা কি, মানে তাদের মধ্যে বিতর্ক বা দ্বন্দ্বটা কি হয়েছিল ওইটাই এখানে বলছে। কি তারা তখন ব্রিটিশ সরকারের কি প্রাচ্যবাদী পথে নাকি প্রাচ্যবাদী তথা ওরিয়েন্টালিস্ট আর অ্যাংলিপন্থী মানে হলো অ্যাংলিসিস্ট, এই মতে ভারতীয় শিক্ষা ব্যবস্থা চলবে নাকি এই মতে ভারতীয় শিক্ষা ব্যবস্থা চলবে। প্রাচ্যপন্থীরা চাইতেন কি ভারতীয় ভাষায় শিক্ষা, প্রাচ্যপন্থীরা মানে কি সেটা ওরিয়েন্টালিস্টরা চাইতেন না ভারতে যেভাবে এতদিন শিক্ষা ব্যবস্থা চলছিল সেইভাবেই চলুক, ভারতীয়রা ভারতীয় ভাষাতেই শিক্ষা লাভ করবে। কিন্তু আবার অ্যাংলিপন্থী না, অ্যাংলিপন্থীরা মানে ব্রিটিশ মত, তারা চাইতেন কি না ইংরেজি ভাষা ও পাশ্চাত্য শিক্ষাকে অগ্রাধিকার দিতে হবে, না ভারতের ভারতীয় ভাষা শুধু শিখলেই হবে না, তার সাথে ইংরেজি ভাষাকেও শিখতে হবে, প্লাস পাশ্চাত্য বিভিন্ন বিভিন্ন জ্ঞান আছে সেগুলোকেও শিক্ষা নিতে হবে সেগুলো সম্পর্কে। এই বিতর্কের নিষ্পত্তি, যে এই প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্কের নিষ্পত্তি মানে মানে মেটানোর জন্য মেকলেকে রিপোর্ট দেওয়ার দায়িত্ব দেওয়া হলো। মানে মেকলে এই দায়িত্বভার গ্রহণ করে কি মতে ভারতের শিক্ষা ব্যবস্থা গ্রহণ করলে। মেকলে তারপরে কি রাখলো তার প্রস্তাব, এর মধ্যে উদ্দেশ্য কি ছিল মেকলে মিনিটের? A class of person in Indian in blood and colour but English in taste, in opinion and in moral and in intellect. মানে কি এমন শ্রেণীর মানুষ তৈরি হবে যারা রক্তে ও বর্ণে ভারতীয় হলেও কি রুচিতে হবে ইংরেজ, মতবাদেও হবে ইংরেজ, তাদের নীতিও থাকবে ইংরেজদের মতেই। মানে কি তথায় এখানে এমন একটি শ্রেণী গড়ে তোলা যারা রক্তে ভারতীয় হলে চিন্তায় সংস্কৃতিতে পুরোপুরি হবে ইংরেজ। তোমরা যদি ইংরেজিতে অসুবিধা হয় তাহলে বাংলাটা মেনশন করতে পারো।
প্রধান প্রস্তাব, মেকলে মিনিটে কি কি বলা হয়? ভারতীয়দের শিক্ষায় ভাষা হিসেবে ইংরেজিকে গ্রহণ করতে হবে না, তারা পুরো বদলে দেয় মেকলে কি, মেকলে কি বলে দেয় না, ভারতীয়দের শিক্ষার ভাষা কি হিসেবে গ্রহণ করতে হবে, ইংরেজিকেই করতে হবে, মানে ইংরেজি ভাষায় শিক্ষা গ্রহণ করতে হবে। সংস্কৃত, ফার্সি, আরবি এই ভাষাগুলো শিক্ষার জন্য ব্রিটিশ অর্থ ব্যয় করা উচিত নয়, মানে ব্রিটিশরা সংস্কৃত ভাষায়, ফার্সি ভাষায়, আরবি ভাষায় কোনো কি তাদের অর্থ ব্যয় করবে না। পাশ্চাত্য বিজ্ঞান, যুক্তিবাদ ও সাহিত্যকে শিক্ষার মূল বিষয় করা হোক, মানে একমাত্র এই সংস্কৃত, ফার্সি, আরবি এগুলোকে উঠিয়ে দিয়ে তার বদলে কি করা হবে, কি পাশ্চাত্য বিজ্ঞানকে ঢোকানো হবে পড়াশোনায়, যুক্তিবাদকে ঢোকানো হবে, সাহিত্যকে ঢোকানো হবে। তাও সাহিত্য কি ইংলিশ লিটারেচার মানে ইংরেজি সাহিত্যকে ঢোকানো হবে। এই মেকলে মিনিটের ফলাফল কি হয়েছিল? মেকলে মিনিটের ফলাফল হয় প্রথম পয়েন্ট, ইংরেজি ভাষা শিক্ষার ভিত্তি স্থাপন। এই মেকলে মিনিটের ভিত্তিতে 1835 সালে গভর্নর জেনারেল, মানে তৎকালীন গভর্নর জেনারেল, মানে 1835 সালে governor general Lord William Bentinck একটি আদেশ জারি করেন, যার মাধ্যমে সরকারের পৃষ্ঠপোষকতায় ইংরেজি মাধ্যমে শিক্ষাদান শুরু হয়। তাহলে কার দ্বারা ভারতে ইংরেজি মাধ্যমে শিক্ষাদান শুরু হয়েছিল? লর্ড উইলিয়াম বেন্টিং দ্বারা, তৎকালীন গভর্নর জেনারেল। কত সালে? 1835 সালে। কিভাবে হয়েছিল? মেকলে মিনিটের দ্বারা, মেকলে যে মিনিট প্রকাশ করেছিলেন। দ্বিতীয় পয়েন্ট, ভারতীয় শিক্ষায় ইউরোপীয় দর্শন ও বিজ্ঞান প্রবেশ করে এবং এর ফলে কি হয়, ভারতীয় শিক্ষায় কি গ্রহণ করে? ইউরোপীয় দর্শন মানে European philosophy and European science, এগুলা কি প্রবেশ করতে শুরু করে। মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে একটি নতুন শিক্ষিত বাবু শ্রেণী গঠন হয়, মানে কি ইংরেজি ভাষায় শিক্ষিত নতুন মধ্যবিত্ত শ্রেণী আবির্ভাব হয়, যাদের কি বলা হয় বাবু শ্রেণী, যারা প্রশাসনে ব্রিটিশদের সহকারী হিসেবে নিযুক্ত হয়। মানে তা এমন এই বাবু শ্রেণীদের কাজ কি ছিল? এই বাবু শ্রেণীরা ছিল ব্রিটিশদের সহকারী হিসেবে, মানে ব্রিটিশদের বিভিন্ন ক্লার্ক হিসেবে ক্ল্যারিক্যাল কাজগুলো তারা করতো। সমালোচনা কি? মেকলে মিনিটে কি কি সমালোচনা, মেকলে মিনিটে কি কি খামতি আছে? ভারতীয় ভাষার প্রতি অবজ্ঞা, মেকলে মিনিটে কি ভারতীয় ভাষাকে সম্পূর্ণভাবে অবজ্ঞা করা হয়েছে। মেকলে ভারতীয় ভাষা সাহিত্যকে কি বলেছে? অমূল্যহীন ও বর্জনীয় বলে ঘোষণা করেছে। যেমন তিনি বলেছেন, a single shelf of a good European library is worth a whole native literature of Indian Arabia. মানে কি একটি ইউরোপিয়ান লাইব্রেরিতে একটি সেলফে যতখানি বই আটে কি তা হলো পুরো ইন্ডিয়া, মানে পুরো ভারত ও আরবের যে লিটারেচার আছে তা ওই ইউরোপের একটি লাইব্রেরি একটি শেলফের মধ্যেই মানে কি পুস্তকে পাওয়া যায় এমন জ্ঞান। এটাই মানে বক্তব্য তার। পাশ্চাত্য সংস্কৃতির আধিপত্য শুরু। কি শুরু হয়? পাশ্চাত্য সংস্কৃতি ভারতে প্রবেশ করতে থাকে। ভারতীয় সমাজে ধীরে ধীরে ব্রিটিশ মূল্যবোধ ও সংস্কৃতির এক ধরনের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা, যার ফলে কি হয়, এই যে বলছিলাম বাবু শ্রেণীর আবির্ভাব হয়, যে নতুন একটি শিক্ষিত শ্রেণী বাবু শ্রেণী করে ওঠে। উপসংহার, লাস্ট পয়েন্ট, এটাও মেনশন করবো অবশ্যই। মেকলে মিনিট ছিল ব্রিটিশ শিক্ষানীতির এমন এক মোড় ঘোরানো দলিল যার মাধ্যমে ইংরেজি ভাষা এবং পাশ্চাত্য জ্ঞান কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থার সূচনা হয় ভারতে। যদিও এটি ভারতীয় ভাষা ও সংস্কৃতিকে অবমূল্যায়ন করেছিল, যে মানে কি ভারতীয় ভাষা সংস্কৃতিকে অবমূল্যায়ন করেছে খুব, তবুও এর মাধ্যমে গড়ে উঠেছিল একটি শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী, যা পরবর্তীকালে ভারতের জাতীয়তাবাদী আন্দোলনের ভিত্তি স্থাপন। একদিকে যদি বলতে লাগে তাহলে কি তারা দেখতে গেলে ভারতীয় ভাষা যেমন আরবি, ফার্সি, তারপরে সংস্কৃত, মেন সংস্কৃত এগুলোকে অবজ্ঞা করেছিল। এক ফলে বাবা ঠিকও হয়েছে, কারণ তারা যদি এগুলাকে চেঞ্জ না করতো তাহলে কি আমাদের আজকে ভারতে বিজ্ঞানে এত উন্নতি হতো না, কি এগুলা মানে মানুষ এত শিক্ষিত হতে পারতো না। একদিক থেকে তারা এই পাশ্চাত্য শিক্ষাকে ভারতে আনার ফলে ভারতেরই কল্যাণ হয়েছে। এর ফলে কি হয়েছে, মধ্যবিত্ত শ্রেণী আবির্ভাব হয়েছে কি, এবং যারা পরবর্তীকালে এই কি ব্রিটিশদের বিরুদ্ধে জাতীয়তাবাদী আন্দোলন শুরু করেছিল। এখন এই পর্যন্তই হলো বড় কোশ্চেন মেনশন করবে। এখন আমি কতগুলো এক্সট্রা মানে মেকলে মিনিট সংক্রান্ত কতগুলো short question, important short question লিখে দিয়েছি। মেইন উত্তর কিন্তু এই পর্যন্ত। তারপরে থেকে কি আমি কতগুলো শর্ট কোশ্চেন মেনশন করে দিয়েছি, যেটা এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে ইম্পর্টেন্ট শর্ট কোশ্চেন হিসেবে। মেকলে মিনিটের প্রণেতাকে Thomas Babington Macaulay. Macaulay minute কত সালে প্রবর্তিত হয়েছিল? 1835 সালের 2 ফেব্রুয়ারি। মেকলে মিনিটের উদ্দেশ্য কী ছিল? ইংরেজি শিক্ষার প্রসার ও প্রশাসনিক সরকার সহকারী শ্রেণী তৈরি করা। ও কার্যকর করেন কে? এই মেকলে মিনিট শেষ পর্যন্ত কার্যকর করেন লর্ড উইলিয়াম বেন্টিং। মানে কি ভারতে ইংরেজি শিক্ষাকে সূত্রপাত করেছিল কি লর্ড উইলিয়াম বেন্টিং। কত সালে? 1835 সালে। ঠিক আছে, ভিডিওটি এই পর্যন্তই রাখি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, কমেন্টে জানিও ভিডিওটি কেমন লেগেছে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, এই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যাতে প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়।